কখনো দেখা না হওয়া কোনো মানুষ হয়তো ঠিক এই মুহূর্তে আপনার দেওয়ার রক্তের অপেক্ষায় জীবনের শেষ ভরসাটা খুঁজছেন। রক্তদান তাই শুধু সাহায্য নয়, এটি জীবনের প্রতি আপনার অঙ্গীকার, মানবতার প্রতি আপনার নীরব শপথ। এই অনুপ্রেরণা শক্তিকে সামনে রেখে আজ বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে DYFI Bankura দক্ষিণ লোকাল কমিটির উদ্যোগে কমরেড শৈলেন গিরি স্মরণে অনুষ্ঠিত হলো ১৮তম বর্ষের মহতী রক্তদান শিবির। মানুষের প্রতি দায়বদ্ধতার ১৮ বছরের ঐতিহ্য আজও একই আবেগে, একই উৎসাহে সমাজকে মানবতার পথে এগিয়ে যাওয়ার বার্তা দিল। এদিনের শিবিরে মোট ৪৯ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যা মানবিকতার প্রতি সংগঠনের দীর্ঘদিনের নিবেদনকে আরও একবার সাফল্যমণ্ডিত করল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিষ্ণুপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক কমরেড স্বপন ঘোষ, DYFI Bankura জেলা কমিটির সম্পাদক কমরেড সঞ্জয় কুমার মান্ডি, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড আব্দুল গনি, জেলা সদস্য comrade Sanchita Chanda, comrade Hasimuddin Sheikh, DYFI local কমিটির সভাপতি কমরেড শোভন ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। নেতৃত্বদের বক্তব্য স্পষ্ট, মানুষের পাশে থাকা, সমাজের যে কোনো সংকটে সাহায্যের হাত বাড়ানো এই DYFI পথ চলার ১৮ বছরের শক্তি। রক্তদান সেই মানবিক মূল্যবোধেরই সবচেয়ে দীপ্ত প্রদীপ। পুরো শিবির জুড়ে ছিল সুশৃঙ্খল পরিবেশ, স্বেচ্ছাসেবীদের আন্তরিকতা ও রক্তদাতাদের উৎসাহ। আজকের রক্তদান শিবির শুধুই দিন বদলের কাজ নয়, এটি ছিল মানবতা, ঐক্য, সামাজিক দায়িত্ববোধের এক উজ্জ্বল উৎসব। ১৮তম বর্ষের এই রক্তদান শিবির আবারও প্রমাণ করলো, মানুষের পাশে থাকা মানেই সমাজকে বদলে দেওয়ার প্রথম পদক্ষেপ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে আমির খানের রিপোর্ট, পিস নিউজ।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন গোটা বাঁকুড়া জেলা জুড়ে আমাদের বিভিন্ন লোকাল কমিটিতে রক্তদান কর্মসূচি ক্যালেন্ডার হিসেবে আমাদের হয়। আজকে বিষ্ণুপুরে রক্তদান কর্মসূচি সংগঠিত হচ্ছে। এই সংক্রান্ত বিষয়ে আমাদের জেলা কমিটির সদস্য কমরেড সঞ্চিতা চন্দ বলছেন।
কমরেড, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আজকে ২১শে নভেম্বর ২০২৫ শৈলেশ গিরি স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন আমরা DYFI Bishnupur দক্ষিণ লোকাল কমিটির তরফ থেকে করেছি। প্রত্যেক বছরই এই দিনে করা হয়। এটা ১৮তম রক্তদান শিবির। উনি ৪৯ বছর বয়সে মারা গিয়েছিলেন এবং DYFI এর সঙ্গে যুক্ত ছিলেন। যুবদের উদ্যোগে তিনি রক্তদানের সঙ্গে খুবই উৎসাহের সঙ্গে পালন করতেন। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজকে আমাদের DYFI এর বিষ্ণুপুর দক্ষিণ লোকাল কমিটির উদ্যোগে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল তা এখনও কর্মসূচি চালু আছে এবং সেটা সাফল্যের দিকে এগোচ্ছে। প্রত্যেক বছর এই ২১শে নভেম্বর আমরা কমরেড শৈলেশ গিরির স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবির পালন করি DYFI থেকে। উনি ৪৯ বছরে মারা গিয়েছিলেন, ফলে আমাদের আজকের দিনে ৪৯ জনের রক্ত আমরা দান করি এবং সবাই স্বেচ্ছায় রক্তদান করেন এবং সেই সেই দিকেই আমরা এগোচ্ছি। আশা করি পরবর্তীকালে এই ১৮তমটা আরও ১৯-২০ ভাবে এগিয়ে যাবে। আমরা যখন কর্মসূচি গ্রহণ করি তখন আমরা প্রতিটি মানুষের কাছে যাই এবং সবার সাহায্য এবং তাদের মানে কি বলে ওটাকে, সহযোগিতা আমরা কামনা করি। তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দিকে হাত বাড়িয়ে দেন এবং আজকের দিনেও, আজকে সকাল থেকে কর্মসূচি প্রস্তুতিতেও তারা সহযোগিতা করেছেন। আজকেও এখন যে কর্মসূচি চলছে এখনও তাদের উপস্থিতি নজর কাড়ার মতো। আশা করি আপনারা আরও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর আমাদের এই রক্তদান শিবিরের সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।